রাতের অন্ধকারে যখন সারা গ্রাম ঘুমিয়ে পড়েছিল, তখন এক লোক একলা বসে তার ভাগ্যকে দোষ দিতে লাগল। তার নাম জাহিদ, একজন সাধারণ ব্যবসায়ী যার জীবন গরিবের অন্ধকারে হারিয়ে গেছে। দোকানে গ্রাহক কম আসত, দেনাদারদের চাপ বাড়ত আর ভিক্ষুকেরা তার দরজায় কড়া নাড়ত। ওই রাত জাহিদ এক সিদ্ধান্ত নিল, সে তার ভাগ্য বিক্রি করে দেবে। এটা ভাবলেই বোকামি মনে হতো, কিন্তু হতাশা মানুষকে অসম্ভবের দিকে ঠেলে দেয়। ভোরে উঠে সে গ্রামের বড়দের কাছে গেল আর তার অদ্ভুত সিদ্ধান্ত তাদের সামনে রাখল। বড়রা তাকে বুঝিয়ে বলল, ছেলে, ভাগ্য আল্লাহর হাতে, তাকে কেনাবেচা করা যায় না। যা কিছু মেলে তা ভালোই। কিন্তু জাহিদ কারও কথা মানল না। যদি ভাগ্য আমার পাশে না থাকে, তাহলে কেন আমি সেটা কাউকে অন্যকে দেই না? হয়তো আমার ভাগ্যের বদলে কেউ আমাকে ভালো জীবন দিতে পারবে। জাহিদ হাবুডুবু খাচ্ছিল। সেই সন্ধ্যায় যখন সে গ্রামের শুনশান গলিগুলোতে দুশ্চিন্তায় হেঁটে যাচ্ছিল, তখন একজন রহস্যময় মানুষ তার কাছে এলো। সে লম্বা চওড়া কাঁধের মানুষ ছিল, দীর্ঘ চোগা পরা। তার মুখ অর্ধেক মুখোশে ঢাকা ছিল। তার চোখে অদ্ভুত একটা ঝিলিক ছিল। তোমার কথা শুনে ফেলেছি, জাহিদকে সে ধীর কিন্তু শক্তিশালী কণ্ঠে বলল। আওয়াজে বলল। জাহিদ অবাক হয়েছিল, তুমি কে? এটা জানতে চেও না যে আমি কে, শুধু এটুকুই বোঝো, আমি তোমাকে সেটা দিতে পারি যা তুমি চাও। লোকটা তার লম্বা যোগীর ভেতর থেকে একটা ঝকঝকে বোতল বের করল। এটা তোমার ভাগ্য, এটা বিক্রি করো আর বদলে যা চাও তাই নাও। কিন্তু একবার চুক্তি হয়ে গেলে পিছু হটবার সুযোগ থাকবে না। জাহিদের হৃদয়ে লোভ জাগল। সে তার অভাব অভিযোগে এত কষ্ট পেয়েছিল যে যে কোনো দামে এ থেকে মুক্তি চেয়েছিল। কিন্তু সত্যি কি ভাগ্য বিক্রি করা যায়? আর যদি যায়, তাহলে তার দাম কত হবে? রাতের ছায়া আরও ঘনিয়ে এলো। জাহিদের মনে দ্বিধা চলছিল। সে সে বোতলটাকে দেখছিল, যেটা ধীরে ধীরে নীল আলোতে ঝলমল করছে। যদি আমি এই ডিলটা করি, তাহলে আমাকে কি লাভ হবে? জাহিদ উৎকণ্ঠার সঙ্গে বলল। একজন অপরিচিত মানুষ হাসল। যা তুই চাস তাই পেতে পারবি। টাকা, খ্যাতি, ক্ষমতা সবই সম্ভব। কিন্তু মনে রেখো, একবার যা হারাবে তা আর ফিরে পাবে না। জাহিদ এক মুহূর্তের জন্য ভেবে বলল, আমার টাকা চাই, এমন টাকা যা কখনো শেষ হবে না, যা আমার পরবর্তী প্রজন্মকেও ধনী করে রাখবে। মানুষটা মাথা নেড়ে বলল, যদি তুই সত্যি এই ডিলটা করতে চাস, তাহলে নিজের ভাগ্যকে বোতলে ঢেলে দাও আর এই চুক্তি মেনে নাও। সে তার ঝুড়ি থেকে একটা পুরনো জর্দা রঙের কাগজ বের করল, যাতে অদ্ভুত অক্ষর খোদাই করা ছিল।
জাহিদ থুঁক গিলাল, তার হাত কাঁপছিল, কিন্তু সে তার অভাব অভিযোগ মনে করল, নিজের অসহায়ত্ব দেখল আর তাড়াতাড়ি চুক্তিতে স্বাক্ষর করে ফেলল। এক মুহূর্তের জন্য বোতলটি ঝলমল করে জ্বলে উঠল, তারপর ধোঁয়ার মতো হয়ে তার হাতের ভেতর মিলিয়ে গেল। পরের সকালের মধ্যে জাহিদের বাড়ির দরজায় জোরে কড়া নক করা হলো। বাইরে একজন অপরিচিত লোক দাঁড়িয়েছিল, হাতে একটা বড় থালা নিয়ে। এটা তোমার জন্য জাহিদ, তোমার ভাগ্যের প্রথম পুরস্কার। জাহিদ তখন
কাঁপতে হাতে থেলা খুলল। সোনার কয়েন, হীরা, জহরাত সবই ছিল। তার চোখে ঝলক উঠল, তার ব্যবসা সফল হয়েছে। কিন্তু সে জানত না এই ব্যবসার আসল দাম কি। সময় কাটতে লাগল এবং জাহিদের সম্পদ বেড়ে গেল অনেক। সে এখন গ্রামের সবচেয়ে ধনী মানুষ হয়ে গেছে। তার বিশাল বিশাল প্রাসাদ আর অসংখ্য দাস তার সেবায় ব্যস্ত থাকত। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ছিল, যতই সে ধনী হচ্ছিল ততই তার ভেতরে একটা ফাঁক তৈরি হচ্ছিল। প্রথমে সে ভাবল এটা শুধু একটা ধারণা, কিন্তু শিগগিরই বাস্তবতা স্পষ্ট হতে লাগল। জাহিদ অনুভব করতে লাগল যে সে সত্যিকারের সুখ অনুভব করছে না, পারছিল না, না হাসি, না দুঃখ, না ভালোবাসা, না কোনো রাগ। মনে হচ্ছে তার হৃদয়ে কোনো অনুভূতি আর নেই। একদিন সে গ্রামের এক দরবেশের কাছে গেল এবং বলল, আমার কাছে সব কিছু আছে, তবুও কেন আমি খুশি নই? এটা কেন? দরবেশ একটা গভীর নিঃশ্বাস নিল এবং তার চোখের দিকে তাকিয়ে বলল, জাহিদ, তুমি তোমার ভাগ্য বিক্রি করে ফেলেছ। ভাগ্য মানে শুধু ধন সম্পদ বা দুর্ঘটনা নয়, এটা তোমার আত্মার একটা অংশ। যখন তুমি সেটা ছেড়ে দিয়েছ, তখন তুমি তোমার আসল সত্তাও হারিয়ে ফেলেছ। এখন তোমার কাছে শুধু খালি ধন আছে। এটা শুনে জাহিদের মনে ভয় কাজ করল। সত্যিই কি তাই? সে তার সুখ আর শান্তি চিরতরে হারিয়ে ফেলেছিল। পরের রাতে জাহিদ আবারও সেই পরাশ্রণ মানুষটা খুঁজতে গেল, কিন্তু সে কোথাও দেখা গেল না। জাহিদের এখন বুঝে গিয়েছিল যে সে যে চুক্তি করেছিল সেটা তার ভাবনার মতো তেমন সস্তা ছিল না। কিন্তু কি এখন ফিরে আসা সম্ভব? জাহিদের হৃদয়ে উদ্বেগ আরও বেড়ে গেল। সে তার সম্পদ মূল্যায়ন করল, কিন্তু সবকিছু অর্থহীন মনে হতে লাগল। সে গ্রামের আলিমের কাছে গেল। আলিম গভীর দৃষ্টিতে জাহিদকে দেখে বলল, ছেলে, তুমি যা হারিয়েছ সেটা শুধুমাত্র দুয়া আর সত্যিকারে তাওবা দিয়েই ফিরে আসতে পারে। এটা শুনে জাহিদের হৃদয় মনটা ভরে এলো। প্রথমবার নিজের সম্পদকে তুচ্ছ মনে করে রাতের অন্ধকারে আল্লাহর সামনে মাথা নোয়াল। ভাবল, কি কি তাওবা করে ভাগ্য ফেরানো যাবে, নাকি জাহিদ চিরতরে খালি থাকবে? জাহিদের জীবনে ওই মুহূর্তটাই ছিল মোড় ঘোরানোর সময়। সে অন্তর থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইল। হৃদয়ে একটা নতুন সংকল্প জন্মাল। জানত, ভাগ্য ফেরানোর জন্য নিজেকেই বদলাতে হবে। পরের সকাল যখন সূর্যের আলো গ্রাম কাদার মাটিতে পড়ল, জাহিদ আবার নিজের পদক্ষেপে শান্তি পেল। সব কিছু ছেড়ে দিল। তার সম্পদ, তার রাজপ্রাসাদ, তার গর্ব, গৌরব সব কিছু ছেড়ে সে চলে গেল গ্রামের এক দরবেশের সঙ্গে, যিনি তাকে সত্যের পথে পরিচালিত করেছিলেন। জাহিদ মন থেকে আল্লাহর পথে চলতে শুরু করল এবং নিজেকে বাস্তবতার সঙ্গে যুক্ত করল। সে এখন শুধু অন্যদের সাহায্য করত না, বরং নিজের জীবনও সাদাসিধি এবং সততার সঙ্গে কাটাতে শুরু করল। সময় গেল এবং জাহিদের জীবনে শান্তি ফিরে এলো। সে সেই সুখ পেল যেটা মাল মশলা থেকে নয়, বরং আল্লাহর রিজিক এবং সত্য থেকে এসেছে। তার ভেতরের শূন্যতা এখন পূর্ণ হয়ে গিয়েছিল। সে সত্যিই ভাগ্যকে চিনে নিয়েছিল, যা সবসময় আল্লাহর রিজিক লুকানো থাকে। মনে রেখো, ভাগ্য বিক্রি করা যায় না, কারণ আসল শান্তি আসে শুধু ঈমান আর ভালো কাজ থেকে। আর সেই জাহিদের গল্প সবাইকে একটা সুন্দর শেষের দিকে নিয়ে গেছে, যেখানে সে তার ভাগ্য ভালো কাজ আর আল্লাহর রিজিক খুঁজে পেয়েছে।